না, সুলতান বাবার প্রেমে পড়িয়া আমি। আমার ঘরে যে কতগুলো ঘর, সেই ঘরের খবরই আমি রাখতে পারি না।
একটা আমাদের জন্য গান শুনেন, গান শুনি।
আপনারা তো ভালো মানুষ, আমরা পাগলি মানুষ, আমরা তো গান জানি না।
একটু আগে শুনলাম খুব সুন্দর একটা গান বলতেছেন।
আবার ভাবা সুখ তখন আবার কম।
এই জন্য কিন্তু আমি ছুটে আসলাম ওই জায়গা থেকে গান শোনার জন্য।
না, সুলতান বাবার প্রেমে পড়িয়া আমি ছাড়লাম বাড়ি ঘর, ছাড়লাম বাড়ি ঘর। 4 বছর হইল বাবা আম গাছের তলায়, কত কলঙ্ক দিল আমারই মাথায়, আর কি জ্বালাশয় ও প্রাণের সুলতান, আর কি প্রাণের সয়। গুরু সাজিয়া আমার কাছ থেকে নিল, 10 লাখ টাকা যেন ঠকাইল। সেই থিকা পাগল হইয়া বৈশা থাকি আম গাছের গোড়াতে, আম গাছের গোড়ায়। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। আর কম না বাবা।
অসাধারণ হয়েছে আপনার গানটা, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে বলছেন, অনেক সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you. অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নেক্সটে যদি আবার আসি কোনোদিন আপনার এখানে, আপনার গানটা শুনে যাব।
ওকে।
Thank you.